আর সেই বিখ্যাত কণ্ঠসি নকুল কুমার বিশ্বাস সে এখানে আছেন নকুল কুমার বিশ্বাস এই শিশুদের মানমাত্ত্রিক দুর্ঘটনায় নিহতর কথা মনে করে চোখের পানি ফেলে দেন তো আমি যখন দেখি যে কিছু শিশু সন্তানেরা আমাদের সন্তানের হতে পারে অন্য কারো উলসে তার জন্ম কিন্তু সেটা আমারই বাচ্চার মতো এই ধরনের একটি অ্যাক্সিডেন্ট যখন তারা আগুনে অসহায়ের মতো কুড়িয়ে মারা যায় তারপরে তার বাবা মার যে চিৎকার আত্মনাদ সেটা আসলে তো দেখার মতো না আর সে কারণে আমি কিন্তু গতকালকে আমি হারমোনিয়াম নিয়ে বসে একটা গান আমি গাইলাম গানটা ঠিক এরকম ছিল ও সোনা পাখিরে তোরে কত ডাকি রে ও সোনা রে তোরে কত ডাকি রে মাকে না বলে কোথা রে চলে আমি এসেছিলাম যে সত্যি অতীতে অনেক কিছু ঘটেছে আমাদের দেশে কিন্তু এতটা হৃদয় ছোঁয়া এতটা হৃদয়ে রক্তক্ষরণ আর কখনই হয়নি এর দৃশ্য দেখার মতো আসলে মায়েরা যেটা চিৎকার করে এসে আপনি জানেন আমি একটু বেশি মায়ের ভক্ত আমাকে নিয়ে অনেক গান করছি বাবাদেরও তো একটা বেদনা থাকে কিন্তু পাতারা বাবারা অনেকটাই শক্ত থাকে আর কিন্তু মায়েদের কথা চিন্তা করলে আসলে আর বাবা কিছু থাকে তো আমি কালকে গানটা লিখি লিখিনি বসে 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 আমার মনে যা এসেছে মায়ের যে ভেতরকার যে কথাগুলো সেগুলো আমি বলতে চেষ্টা করেছি এবং আজকে আমি এসেছি সেই জায়গাগুলোতে জায়গায় আমাদের সেই কোমলবত শিশুরা সেই বাচ্চাকে সেই সোনার পুতুলগুলো পুড়ে ছাই গেছে আসলে আমি এই মুহূর্তে আমি শিল্পী তো আমি একটু বেশি ইমোশনাল আপনার আমি এই মুহূর্তে আর কিছু বলতে পারবো না শুধু সবার কাছে আমার একটাই কথা সেটা হলো আপনারা দোয়া করবেন আপনারা আশীর্বাদ করবেন যারা নিহত হয়েছে তারা যেন জান্নাতবাসী হয় সত্য প্রাপ্ত হয় এবং যারা বেঁচে আছে তারা যেন সুস্থ হয়ে ফিরে আসে এই